আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক সবাইকে দিয়ে সবকিছু করায় না, আর আল্লাহ পাক সবাইকে পছন্দ করেন না। যদি পছন্দ করত তাহলে সবাইকে দিয়েই যে কোনো ধরনের ইসলামিক কাজ করাতো, এমনকি মানুষের সমাজে কল্যাণ কল্যাণ হয় এই ধরনের কাজ করাতো। কিন্তু না, সবাইকে আল্লাহ পাক সে হেদায়েত দান করে নাই, এমনকি সবাইকে আল্লাহ পাক পছন্দ করেন না। অনেককে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধন সম্পদ দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার টাকার মালিক করেছে, একরের পর একর জমির মালিক করেছে, সম্পদের অভাব নেই। কিন্তু আল্লাহ পাক তাকে মন দেয় নাই যে তার পাশে তার বাসার পাশের লোকটি না খেয়ে আছে, না খেয়ে আছে, কি অবস্থায় আছে সেই খবরটা সে কিন্তু নিচ্ছে না। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই সুযোগটা দেয় নাই। যদি সুযোগটা দিত তাহলে সে গরিবের উপকার করার জন্য এগিয়ে যেত। এমনকি পাশের বাড়ির লোকটা খেয়ে আছে না না খেয়ে আছে সেই সুখ, সেই খবরটা, তার সুখ দুঃখের খবরটা, তার প্রতিবেশীর সুখ দুঃখের খবরটা সে অবশ্যই নিত। যদি সে বিপদগ্রস্ত থাকে তাহলে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করত। কিন্তু না, এই সমস্ত কিছু এখন বর্তমানে আর কেউ করছে না। কারণ যার টাকা আছে তার মূল্য আছে। কথায় বলে না, তেলের মাথায় তেল দিতে সবাই আসে। সম্মানিত দর্শক, ভিডিও বেশি বড় করব না, কারণ এখন থেকে চিন্তা ভাবনা নিয়েছি যে ছোট্ট ছোট্ট ভিডিও আপলোড করব চ্যানেলে। তো যদি আমার এই ভিডিও ভালো লাগে, আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে অন করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।